নিয়ে এসছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো। হ্যাঁ হ্যাঁ দেখছেন, এইরকমের নেতা যে যারা ঘুলে মিলে একদম সাথে কত অঙ্গরঙ্গ বন্ধুর সব মতো মানে মিলেমিশে, এটা হচ্ছে সবচেয়ে ভালোবাসা। এটা বড় মানুষের কাজ। যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে যখন থাকতেন, তো সাহাবায়ে কেরামেরা বাইরে থেকে কেউ আসলে চিনতে পারতেন না যে নবী মোহাম্মদ কোনটা, মানে এত ঘুলে মিলে থাকতেন উনি। তো এরকম আদর্শবান ব্যক্তি হতে হবে। আল্লাহ সে আদর্শে আদর্শিত করেন, আল্লাহ আমিন। তো ভাইজান আমার কিছুক্ষণ সময় ইনি দিচ্ছেন, আছেন ইনি, কথা হবে ইনশাআল্লাহ। আর তার সঙ্গে আছেন উনি, দু চারটি কথা বলবেন। তো কি দিয়ে দেবো?
স্যার এক মিনিট স্যার, আমি সভাপতি হিসেবে আমার এলাকাবাসী এবং মাদ্রাসার ম্যানেজিং কমিটি সহ সবাই ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্বাগত, জলসা কমিটির পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাই। খুশামদিদ, আপকা আনা খুশহাল হো। আমাদের হেড স্যার প্রেসিডেন্ট, আমাদের জলসার প্রেসিডেন্ট মিটনা হাই স্কুলের হেডমাস্টার মশাই, ওনার ব্যাপারে দু চারটা কথা বলবেন, আপনি একটু শুনুন।
আমরা আসসালামু আলাইকুম। আমাদের জালসা কমিটির পক্ষ থেকে আমাদের সবার প্রিয় মতিবুর রহমান সাহেবকে, গরিবের বন্ধু মতিবুর রহমান সাহেবকে ধন্যবাদ। তিনি আমাদের জালসায় উপস্থিত হয়ে আমাদের মানে উপকার করেছেন, এই জন্য তার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যে কমিটি জালসা করতে নেমেছি, আমরা অনেক আশা নিয়ে এলাকাবাসীর কাছে গেছি, এলাকাবাসী আমাদের আশায় সাড়া দিয়েছেন। আমরা আমাদের মাদ্রাসা যতটা পারছি আমরা মাদ্রাসাকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং এলাকাবাসীও আমাদের চেষ্টার সাড়া দিয়েছে, তারাও আমাদের সামিল হয়েছে। আমাদের মতিউর দা, আমাদের কি বলবো, শুধু হরিশ্চন্দ্রপুর থানা না, গোটা মালদা ডিস্ট্রিক্ট এবং উত্তর দিনাজপুরেও ওনার প্রোগ্রাম হচ্ছে, দেখছি উনি বিশেষ করে মাদ্রাসাগুলোর পাশে দাঁড়াচ্ছেন। তো আশা করব উনিও আমাদের মাদ্রাসার পাশে দাঁড়াবেন, আমাদের উৎসাহ দিবেন। আমাদের কমিটির মানে কি বলবো, আমরা নতুন মুখ, বেশিরভাগই নতুন মুখ যারা কমিটিতে এসেছি জালসা করতে, বেশিরভাগই এর আগে জালসার সঙ্গে অতটা জড়িত ছিলাম না। তো মতিউরদা সঙ্গে আমাদের বুলবুল খান সাহেব, আমাদের অত্র এলাকার জেলা পরিষদ মেম্বার, উনি আমাদের মঞ্চে হাজির আছেন। প্রধান সাহেব আছেন, আমাদের বিশিষ্ট ব্যক্তি, আমাদের অলরেডি মাদ্রাসার সঙ্গে জড়িয়ে আছেন আমাদের আবু সামাদা, উনি আমাদের মাদ্রাসার সঙ্গে ভালোভাবেই জড়িয়ে গেছেন, আর্থিকভাবেও জড়িয়ে আছেন এবং আমাদের সাহস যোগাচ্ছেন। আমাদের নতুন যারা মুখ ইয়ং গ্রুপকে সাহস দিচ্ছেন ভালোই। আরো অনেকে নাম নিতে পারলাম না, অনেকে মঞ্চে আছেন যারা আমাদের মাদ্রাসাকে দারুণভাবে উন্নতি করার জন্য সাহায্য করছে, আমাদের ইয়ং গ্রুপকে উৎসাহ দিচ্ছেন। এক কথায় আমরা রাত বিরেতে ছুটে বেড়ানোর সাহস পাচ্ছি ওনাদের কথাতেই, ওনাদের আশাতেই। আমরা রাত্রে মানুষের বাড়িতে দশটার সময় গিয়ে তার ঘুম ভাঙিয়ে উঠাচ্ছি, উঠিয়ে তার কাছে সাহায্য চাইলে তিনি সাহায্য দিচ্ছেন, বিরক্ত হচ্ছেন না। এটাই আমাদের পাওনা, এটাই আমাদের উৎসাহ। তো আশা করি যারা আমাদের ব্যক্তিবর্গ আছেন এখানে, বিশিষ্ট ব্যক্তি, তারা আমাদের উৎসাহ দিবেন। মাদ্রাসাকে আমরা উন্নতি করার চেষ্টা করছি। আর সর্বোপরি আমার এলাকাবাসীর কাছে আবেদন, আপনারা যে দায়িত্বটা দিয়েছেন আমাদের, দয়া করে একটু কথা বলবেন না সাইড থেকে, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা আপনাদের এলাকার মাদ্রাসাকে ভালো করার স্বপ্ন আমার মনে হয় সবাই দেখছেন।
ইনশাআল্লাহ।
সেই মাদ্রাসাকে আমরা নতুন কিছু মুখ এবং পুরাতন কিছু অভিজ্ঞ লোক আমাদের সাথে আছেন, তারা আমাদের পরামর্শ দিচ্ছেন। আমরা নতুনরা চেষ্টা করছি এই মাদ্রাসাটা এমন জায়গায় আমরা পৌঁছানো পৌঁছাবো বা নিয়ে যাব। আশা করি আমাদের এলাকার অনেক ছেলে মেয়ে যারা মাদ্রাসায় শিক্ষার জন্য বাইরে যায়, তাদেরকে বাইরে যেতে হবে না। আমাদের অত্র এলাকার ছেলে মেয়ে যারা আরবি শিক্ষার জন্য বাইরে যায়, তারা এখানে একটা ভালো মাদ্রাসা পেলে আশা করি তারা আর বাইরে যাবে না। আমাদের এই এলাকার মাদ্রাসাটাকে সেরকমই করার চেষ্টা করছি যাতে অত্র এলাকার ছেলে মেয়েকে ছেলেরাকে বাইরে অ্যারাবিক পড়তে যেতে না হয়। আমাদের এলাকায় অনেক ছেলে আছে বা অনেক গার্জেন আছে যারা অ্যারাবিক শিক্ষার জন্য পয়সা খরচ করে অন্য অন্য ডিস্ট্রিক্টে পড়তে যাচ্ছে।
তো আমরা আপনারা সাথে আছেন আমাদের, আর্থিকভাবে আমি সরাসরি বলছি, আপনারা আর্থিকভাবে সাহায্য করুন। আমরা মাদ্রাসা একটা ভালো মাদ্রাসা এলাকায় রাখবো। ওপরওয়ালার দয়ায় আমাদের এলাকায় পয়সার অভাব নেই। আর্থিকভাবে আমাদের এলাকায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আর্থিকভাবে আমাদের এলাকা খুব সুন্দর জায়গায় আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা সুন্দর অ্যারাবিক শিক্ষার প্রতিষ্ঠান রাখবো, যাতে আমাদের আল্লাহ আমাদের এলাকাবাসীর প্রতি দয়ালু হয়, আমাদের রুজি রোজগার ইনকাম সব কিছুতে বরকত দান করে। এই আশা রেখে আমি এলাকাবাসীর কাছে আমাদের জালসা যে চলবে আজকে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন।